ইয়া রব, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের আব্দুল লতিফ ভাই কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ, আমরা কিছু গুনাহগার দোয়া দুরূদ পাঠ করলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কবর জিয়ারতের নিয়ত করে আমরা দাঁড়িয়েছি। আল্লাহ, আল্লাহ, যতটুকু সওয়াব এর মধ্যে থেকে অর্জিত হয় আল্লাহ, মদিনায় শরীফ আছে, যাকে যার রওজা দূর থেকে দেখাবেন আমাদের তৌফিক দিয়েছে অনেককে। আল্লাহ, যাদেরকে তৌফিক দেওয়া নাই তাদেরকে দেখা, তাদের সেই রওজায় যাওয়ার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ, যতটুকু আল্লাহ, লতিফ ভাই, লতিফ ভাই, লতিফ ভাই বিএনপির জন্য, এই দলের জন্য রক্ত জড়িয়েছে, এই প্রতিষ্ঠাতা করার জন্য, অন্যায়কে প্রতিরোধ করার জন্য তিনি জীবন বাজি রেখে লড়াই করেছে। আল্লাহ, সত্যের পথে চলার জন্য তিনি সার্বক্ষণিক একজন কর্মী ছিলেন। আল্লাহ, আল্লাহ, তোমার প্রিয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি সততার সর্বোচ্চ পর্যায়ে, আমরা জানি অত্যন্ত সৎ মানুষ, অত্যন্ত ভালো মানুষ ছিল, তার আদর্শ বাস্তবায়ন এবং ইসলাম এবং দলের আদর্শ বাস্তবায়নের জন্য তিনি লড়াই করেছেন লতিফ ভাই। আল্লাহ, এই লতিফ ভাই হঠাৎ করে আমাদের চলে গেছে। আল্লাহ, তুমি কবুল করেছো, চলে গেছে। আল্লাহ, আল্লাহ, আমরা গুনাহগাররা তার কবর আযাব যাতে মাফ হয়ে যায় তোমার দরবারে সেই আরজি করছি। আল্লাহ, আল্লাহ, তার যে কোনো একটি ভালো কাজ, অনেক কাজ করেছে, অনেক মানুষের কল্যাণ করেছে। আল্লাহ, মানব কল্যাণে তিনি নিবেদিত ছিল। আল্লাহ, মানুষের জন্য অনেক কাজ করেছে, মানুষের সুখে দুঃখে ছিল। আল্লাহ, সে পাতা পাড়া প্রতিবেশী সবাই তাকে ভালো বলে জানতো। আল্লাহ, যার প্রমাণ দিয়েছে ওই দেখেছে এই অঞ্চলে সবচেয়ে কাছাকাছি সময়ের মধ্যে সবচেয়ে বড় জানাজা অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ, মানুষ ছুটে এসেছে, ভালোবাসার টানে এসেছে। এই ভালোবাসাকে ধরে তুমি তার সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। রব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যারা গুনাহগার দাঁড়িয়েছি, আমাদের মরণের কালে আমাদের সকলের মুখে জারি করো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।